নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সকাল সবাইকে। আজকে দেখেছো কি সুন্দর ফ্রেশ জিনিস নিয়ে এসেছি, রান্না করব। কেমন হয়েছে সাজানো বলবে অবশ্যই। দেশি পুঁটি আর শাপলা। শাপলাগুলো দেখছো কি সুন্দর, আর গাছের মরিচ টাটকা টাটকা, খুব স্বাদ হবে। আর শাপলাগুলো তো সেই সুন্দর লাগছে, কি বলবো আর। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আজকে শাপলাটা দিয়ে পুঁটি মাছ রান্না করব। তো এভাবে তেলটা ঘুরিয়ে নিলে চারি সাইডে তেলটা লেগে যায়, তাহলে অনেক সময় যে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা সেটা আর থাকে না। এর জন্য আমি বেশিরভাগ টাইমই দেখবা যে এভাবে করে নেই। আর এখন মাছগুলো ভেজে নেব, মাখায় নিছি। ছোট মাছের সমস্যা কি যে কড়াইয়ের সাথে লেগে যায়, যদিও কড়াইতে একটু লবণ দিলে কিন্তু মাছটা লাগে না। এটা কিন্তু রান্নার একটা টিপস, ঠিক আছে? মনে হয় যে এই মাছটা লেগে যাবে কড়াইতে, তাহলে কি করবা, কড়াইয়ে তেল গরম হওয়ার পরে কিঞ্চিত পরিমাণ লবণটা দিয়ে কড়াইয়ে তেলটা নেড়ে দেবা, তাহলে মাছটা লাগবে না সহজে। এই যে সাইড দিয়ে কেন কড়াইয়ের তেলটা ঘুরাই নিলাম, যেন মাছগুলো না লেগে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। পুঁটি মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। মাছ ভাজা দিয়েও ভাত খাওয়া যায়, খুবই মজা লাগে। কড়াই আরেকটু পরিমাণ তেল দিয়ে নিলাম, যেহেতু মাছ ভাজতে তেলটা কমে গেছে। আজকে ফোড়নে দেব কালো জিরা। কালো জিরা তো খুবই ভালো স্বাস্থ্যের জন্য। কালো জিরা এমনিতে যদি মধুর সঙ্গে খেয়ে থাকো তাহলে শরীরে যে ব্যথা সেটা কমে যায়। কত কিছু বলে দিচ্ছি না, কিছু না কিছু তো টিপস অবশ্যই থাকে সব সময় রান্নার মধ্যে। যেটা জানি সেটা তোমাদেরকে বলে দেই। আর ওই তেলেই আমি মরিচটা ভেজে নিলাম। তেলের ভিতর মরিচটা ভাজলে সুন্দর একটা স্মেল আসে, তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম চলে আসে। এভাবে করে খেয়ে দেখবা অনেক ভালো লাগে খেতে। এখন শাপলাগুলো দিয়ে দিব, কি সুন্দর দেখতে। শাপলা সিজনে শেষ হয়ে গেল, শীতকাল চলে আসছে, এখন তো শাপলা পাওয়া যাবে না।
আমি একটু বড় বড় করে কেটে নিছি, যেহেতু মাছ দেবো তো এজন্য। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিব এখন, তারপরে ভালোভাবে নেড়ে নেব। খালি কালারটা দেখো, লাল সবুজ। লাল বললেও কি লাল কালারটাই পরো নেওয়া, যদিও দুই রকমের শাপলা এখানে। যাই হোক, কম্বিনেশনটা তো সুন্দর। আর হলুদ মিক্সড করার পরে পুরো কালারটা আরও অন্যরকম হয়ে গেছে, দেখতে আরও সুন্দর লাগছে। শাপলাই একটাই সুবিধা, জল দেওয়া লাগে না, ওর ভিতরে নিজেই অতিরিক্ত পরিমাণে জল। এখন মাছগুলো দিয়ে দিব, যেহেতু শাপলা ভাজা হয়ে গেছে। শাপলা হতে সময় লাগে না, এই একটা সুবিধা রান্নার, যে খুব দ্রুত হয়ে যায় রান্নাগুলো, আর কিছুই লাগবে না। এভাবে রান্না করে খাবা, অনেক মজা লাগে খেতে। শাপলা তো অনেক আইটেম আছে। এখন হয়ে গেছে, দেখছো তারও শাপলা কমে গেছে, মাছের সাথে ভাজা হয়ে গেল। শেষ রান্না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেউ ভুলো না। আর নতুন কেউ যদি হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে অন্যদের সাথে। সবাই ভালো থাকবা, শুভকামনা সবার জন্য।